হ্যাঁ, বাসু ঘোষের জন্মস্থান তমলুক ধাম, মহাপ্রভুর মন্দির।
আবার হয়ে যাবে, আবার আছে হয়ে যাবে। ওখানে গিয়ে বলবে দাদুর কথাটা, যে এইখানে ওনারা
জয় হোক বাসুদেব ঠাকুর কি জয় হোক।
ওনারা উপরে
তাম্রলিপ্ত ধাম।
মন্দির পড়ে আছে, যা কিছু হয় না।
জয়
বিগ্রহ দর্শন করছি মানে আমাদের গৌরমণ্ডল, ক্ষেত্রমণ্ডল, ব্রজমণ্ডল, অর্থাৎ শ্রীধাম বৃন্দাবন, শ্রী পুরীধাম এবং শ্রী মায়াপুর ধাম দর্শনের ফল একসাথেই লাভ। একই সিংহাসনে রয়েছেন। অতএব এই তিন ধামের ফল এখানে বসেই আমরা লাভ করলাম। জয় জয় গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জু কি জয়, গুরুপাদ পদ্ম কি জয়, সপার্শ্বশ্রীল জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়, সপরিকর শচীনন্দন গৌর হরি কি জয়, শ্রী বাসুদেব ঘোষ কি জয়, জয় বাসুদেব ঘোষের শ্রীপাঠ কি জয়, জয়।
বাসুদেব ঘোষের ভজনস্থলী সমাধি।
যখন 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 মনে আছে সেইটা, এখান থেকে যখন
জয় হোক বাসুদেব ঘোষ কি জয় হোক।
হ্যাঁ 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 বাসুদেব।
না সেই সময় বারবার দেখছে উঠে পড়ে এইখান থেকে ওইখানটা। বাসুদেব ঘোষ, আমি কোথায় চলে গেলাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা, আমি যে যেটুকু বলার একটু বলছি। এইখানেই আমার স্থান, এখানে আমার বাড়ি, এইটাই এইটা। যাই হোক, এখানে বাসুদেব ঘোষ ঠাকুর এ করেছিলেন যে আমি এখানে থাকবো। হ্যাঁ, তাহলে করার পরে সবাইকে জিজ্ঞাসা করলাম, আরে মহাপ্রভু কি তখন তখন বললেন কি, বলে হ্যাঁ কোথায় গেলেন? তখন নদী নর নরঘাট হয়ে উনি চলে গেছিলেন, নররূপে মানুষ রূপে চলে গেছিলেন ওইখানে।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
তারপরে দেখো আমি পেছনে কে এসেছি, দেখো চলেই যেতাম আর একটু কিছু চলে। তখন ওনাকে কৃপা দৃষ্টি করলেন যে চলো তোরা উঠে। তখন কিন্তু চলে যায়নি, চলেই এই হচ্ছে ব্যাপার। মানুষ রূপে তিনি উনি গেছিলেন বলে ওইটা তখন বললেন, যখন না এবারে ও ডাকছে কাঁদছে, উনি ছুটে চলে এলেন, উঠে এসে পেছনে দাঁড়ালেন, তখন ওনাকে কৃপা করলেন। বুঝতে পারছেন? দারুণ জিনিস।
জয় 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 প্রমানন্দে হরি হরি বল। দেহ দাসে
বসেছি সঙ্গের
এ জয় অঙ্গ দেহ আমারি বসেছি সঙ্গের আসে পদ ছায়া আমারি আমারি তোমার বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর জয় ঠাকুর, বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
উপাস্য শ্রীল বাসুদেব ঘোষ মহাশয় কি জয়, তদীয় ভজন স্থলী কি জয়, তদীয় শ্রী সমাধি কি জয়, শ্রী সমাধি মন্দির পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়, শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, সপার্শ্ব শ্রীল জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়।
জয় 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 জয়।
সপ
যে যতক্ষণ পর্যন্ত মহাপ্রভু এখানে না আসে আমি সজীব সমাধিতে চলে যাব। এই বলে চোখে পট্টি বেঁধে সস্ত্রীক মাটি খুঁড়ে তিনি এখানেই সমাধিস্থ হবেন। ভক্তরা খুব সংকীর্তন করছেন, যদি মহাপ্রভু না আসে আমাকে মাটি দিয়ে দেবে। আর মহাপ্রভু তো কথাই নেই, হাত ধরেই তুলবেন। তো ভক্তরা উচ্চৈশ্বরে সংকীর্তন করছেন, মহাপ্রভু পুরীধাম থেকে এখানে এসেছেন। এসে বাসুদেব ঘোষকে সজোরে বললেন, এই বাসু ঘোষ কি করছো? তোমার পাগলামি পরিত্যাগ করো। বাসুদেব ঘোষ সঙ্গে সঙ্গে পট্টি খুলে দেখলেন মহাপ্রভুকে। জয় সচিনন্দন গৌর হরি কি জয়।
জয়।
তারপরে মহাপ্রভু দর্শন দিলেন এবং মহাপ্রভুর কাছে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে যিনি নর্তক রূপে মহাপ্রভু এখানে অবস্থান করবেন। তো মহাপ্রভু নিজে হাতেই বাসু ঘোষকে এখন যে মহাপ্রভুর বিগ্রহ আছে সেই বিগ্রহ নিজে হাতে দিয়েছিলেন। পরে এই বিগ্রহ চুরি হয়ে যায়। ম্লেচ্ছ হয়ে ব্রাহ্মণ, ওই যে আমরা মাদুর পাই, মাদুরের মতো আরেকটা কি আছে বিছিয়ে সয়ে, চাটায়ে করে মহাপ্রভুকে লুকিয়ে নিয়ে গেছে বগলে করে, ম্লেচ্ছরা যেন না বুঝতে পারে। পাছে ম্লেচ্ছরা দেখে বলছে কি হয়েছে, বলে আমি শুয়েছিলাম আমার বিছানা, মহাপ্রভুকে জড়িয়ে বগলে করে নিয়ে গেছে। পরে এনে প্রতিষ্ঠা করা হয়েছিল। আবার যাই হোক, অনেক রকম ঘটনা। তো বাসুদেব ঘোষের যেহেতু জীবন্ত সমাধি এখানে হওয়ার উপক্রম হয়েছিল, এই জায়গাটা বলা হয় নরপোতা। আর এখানে তো তাম্রধ্বজ মহারাজ ছিলেন, তাম্রলিপ্ত তার ছিল এক সময় গৌড়ের রাজধানী ছিল কোনো ক্রমে। তারপর মহারাজ যেটা বললেন যে, আর এখানে পঞ্চপাণ্ডবরা বনবাসে এসেছিলেন, একটু দূরেই বাস স্ট্যান্ডে যাওয়ার পথে শিব মন্দির আছে, ওই শিবের নাম হচ্ছে চক্রেশ্বর শিব। যুধিষ্ঠির মহারাজ প্রতিষ্ঠা করেছেন স্বয়ং নিজে হাতে, এবং কুন্তি দেবী ওই শিবকে পুজো করেছিলেন। ওই শিব ঠাকুরের নাম চক্রেশ্বর শিব। আর এখানে রাজবাড়ি আছে, রাজার সেবিত সীতারামচন্দ্র, এবং যেহেতু অর্জুনকে তিনি বেঁধে রেখেছিলেন, তাকে মুক্ত করার জন্য ভগবান কৃষ্ণ এখানে এসেছিলেন। তো এখানে অর্জুনের নাম হলো জিষ্ণু, ভগবানের নাম বিষ্ণু, অর্জুনের নাম জিষ্ণু। তো ভগবান এখানে এসে তাম্রলিপ্ত মহারাজকে দর্শন দিয়ে অর্জুনকে মুক্ত করেছিলেন, কৃপা করেছিলেন। পাশেই বর্গভীমার মন্দির, ওখানে কোন এক রাজা ওই পুকুরের মাহাত্ম্য শুনে ওখানে কাঁসা পেতল ডোবালেই সোনা হয়ে যায়, সেনি করে ওই মন্দির আর এই মন্দির তৈরি করেছেন বলে প্রবাদ আছে। যাই হোক, মহারাজদের চরণে ধন্যবাদ প্রণাম, উপস্থিত ভক্তবৃন্দের চরণে প্রণাম। আমাদের গৌর পার্ষদদের ধাম দর্শন করার একমাত্র উদ্দেশ্য হলো কি, কৃপা অবশ্যই প্রয়োজন। তাই গৌর আমার যেসব স্থান ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। একমাত্র ভক্তি উন্নতির আশাতেই আমাদের এই প্রচেষ্টা এবং ধাম দর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে। হরে কৃষ্ণ। ধন্যবাদ প্রণাম।
পুরাণাদি
বাসু ঘোষের গলা একটা দিয়ে এসো না হলে কটা আছে একটা দিয়ে
গ্রন্থতে আমরা দেখতে পাই বেশিরভাগ
গেট খোলা আছে, গেটে।
ভগবান তার ভক্তের দ্বারাই ভক্তের দ্বারাই কৃপা করেন। তো তাই।